আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব Zanthin 2 capsule নিয়ে। এটা প্রস্তুতকারক স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার জেনেরিক নেম astaxanthin 2 milligram. এটা পার পিস 12 টাকা করে এবং এক পাতার দাম 120 টাকা করে। এটা এক বক্সে 30টা ক্যাপসুল থাকে, 360 টাকা এক বক্সের দাম। এছাড়াও এটি 4 mg আকারে পাওয়া যায়। নির্দেশনা, কি জন্য Zanthin 2 mg capsule খাওয়া হয়? Zanthin 2 শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে হৃদযন্ত্রের সুস্বাস্থ্য রক্ষায়, ইমিউনিটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, ত্বকের সুস্থতা উন্নতি সাধনে, সূর্যের ক্ষতিকর প্রভাব থেকে ত্বকের সুরক্ষায়, মস্তিষ্ক ও কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের সুব্যবস্থা রক্ষায়, পার্কিনসন ডিজিজ, চোখের সুস্বাস্থ্য রক্ষায়, দেহের প্রদাহ কমাতে, আর্থ্রাইটিস, ইনফার্টিলিটি ঝুঁকি কমাতে। ফার্মাকোলজি, অ্যাস্টাজেন্থিন প্রধানত দুটিভাবে অ্যান্টিঅক্সিডেন্ট এর ভূমিকা পালন করে। অ্যাস্টাজেন্থিন মূলত সিঙ্গলেট অক্সিজেন নিষ্ক্রিয় করে এবং লিপিড পার অক্সিডেশন এর বাধা দেয়। এর ফলে শরীরে ক্ষতিকর ফ্রি রেডিকেলের পরিমাণ কমে। এর মাধ্যমে অ্যাস্টাজেন্থিন খুব কার্যকরী অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। অ্যাস্টাজেন্থিন প্যাসিভ ডিফিউশনের মাধ্যমে ফ্যাটি অ্যাসিডের সাথে ইন্টেস্টিনাল এপিথেলিয়াম দিয়ে শোষিত হয়। এরপর লিপোপ্রোটিনের মধ্যে শোষিত হয়। লসিকা এবং রক্ত সংবহনের সাথে সাথে লিভারে পৌঁছায় এবং সেখান থেকে পুনরায় আংশিক লিপোপ্রোটিনের সাথে ক্ষরিত হয়। 70% এর অধিক অ্যাস্টাজেন্থিন রক্তরসের মধ্যে থাকা হাই ডেন্সিটি লিপোপ্রোটিনে সংরক্ষিত থাকে। অ্যাস্টাজেন্থিন ঘনত্ব সবচেয়ে বেশি ক্ষুদ্রান্তরে, ক্রমান্বয়ে তুলনামূলক কম ঘনত্ব অবস্থান করে ত্বকের নিচের চর্বি স্তরে, পেটের উপরিভাগের চর্বি স্তরে, যকৃতের হৃৎপিণ্ডে, বৃক্কে এবং ত্বকে, এবং সবচেয়ে কম ঘনত্ব মাংসপেশিতে। মাত্রা সেবনবিধি 18 বছর বা তার বেশি বয়স্কদের জন্য 2 মিলিগ্রাম দৈনিক একবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। পার্শ্ব প্রতিক্রিয়া, জেনথিনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পাওয়া যায়নি। গর্ভাবস্থায় স্তন্যদানকালে অ্যাস্টাজেন্থিন ব্যবহার থেকে বিরত থাকতে হবে। সতর্কতা, জেনথিনের প্রতি যাদের অতি সংবেদনশীলতা আছে তাদের ক্ষেত্রে জেনথিন প্রতিনির্দেশিত। Therapeutical class supplement, adjuvant therapy. সংরক্ষণ, আলো থেকে দূরে ঠান্ডা শুষ্ক স্থানে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। এছাড়াও যে কোনো মেডিসিন খাবার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়েই খাবেন। নিজে নিজে ভিডিও দেখে কোনো ওষুধ খাবেন না। ধন্যবাদ।